এটা জয়রামবার গ্রাম। এটা একটা সুন্দর বাড়ি, এটা রিকিদের জ্যাঠার বাড়ি। ওইটা হচ্ছে কাকার বাড়ি। এগুলো খোলা বলে বা ক্ষেত, ফসলি ক্ষেত বা রবি শস্য, শাকসবজি, মরিচ গাছ আছে, টমেটো গাছ, বা এখানে পাট লাগাইছে। এগুলো গরুর খাদ্য হিসাবে ব্যবহার হয়। ঘাস এগুলো আবার রোপণ করে, কেটে গরু খাওয়ায়। ওই যে দূর দূরান্তে গ্রাম। এখন পড়ন্ত বেলা, সূর্যি মামা পশ্চিম দিগন্তে অস্ত যাচ্ছে। পাখিরা সব কিচিরমিচির, যে পাখি চড়ুই তাদের খুনসুটি করছে, দুই দম্পতি। এরকম ছোট ছোট পাখি অনেক আছে। ওইটা একটা বাড়ি, এই তাল গাছ হলো রিকির কাকার বাড়ি। পরে তারা এই মেইন বাড়ি থেকে ওখানে যে বাড়ি করছে। এইগুলি ধান ক্ষেত, দূর দূরান্তে বলে চক, অনেক দূরে জমিতে চকে যায় ফসলাদি করতে। এবং আমি এই ক্ষেতের মধ্যে আছি। আজান পড়ছে, নয় 4:30 বাজে, 4:45টার মতো। ক্ষেতের মধ্যে আমি একটু আসলাম এই গ্রাম্য সিনারি বা দৃশ্য ধারণ করার জন্য এবং আপনাদেরকে দেখাবার জন্য। যে সূর্যি মামা টিলিক মারছে, সে পশ্চিম দিগন্তে চলে গেছে, আস্তে আস্তে ডুবে যাবে।
বিভিন্ন বাড়ি, অনেকে খেতে কাজ করছে ছুটির দিনে, অনেকে শহরে কাজ করে, এই ছুটির দিনে আসে এই ক্ষেত খামারের নিড়ানির কাজ, আগাছাগুলি সাফ করে এবং ক্ষেতের পরিচর্যা করে যাতে ফলনটা ভালো হয়। দূর দূরান্তের সিনস চিত্রগুলি গ্রামের, বাংলার প্রায় গ্রাম্য দৃশ্য একই রকম। দূর দূরান্তে দেখা যায় গ্রাম, অনেক দূর খোলা মাঠ, ক্ষেত এবং কিছু দূর দূর পর গ্রাম বা বাড়ি, সেগুলি আবার গাছপালায়, চারপাশে গাছপালায় ভর্তি থাকে। অনেকেই খেতে আসছে, কেউ ছাগল চড়াচ্ছে, কেউ গরু চড়াচ্ছে, কেউ অন্যান্য কাজ করছে। ওখানে অনেক ছাগল আছে। এই ভাই ক্ষেত নিয়ে যাচ্ছে, কিছু খাচ্ছে। ওই যে সেই পশ্চিম দিগন্তের সূর্যি মামা মেঘের আড়ালে রয়েছে, তাই একটু অন্ধকার অন্ধকার ভাব। গরুর পাল এখন তাদের নিজস্ব বাসস্থানে যাচ্ছে। সারাদিন গরুর পালেরা খাদ্য সংগ্রহ করেছে মাঠে থেকে, ঘাস তাদের যে খাদ্য। এই যে পাখি, এটা পানি করি মনে হয়। ওই যে ওখানে ওখানে বক আছে, ওখানে মনে হয় একটু পানির মতো কিছু আছে, যার জন্য যাচ্ছে। এটা আইল বলে, কারণ এই ক্ষেতগুলি এই আইল দিয়ে ভাগ করে সীমানা নির্ধারণ করা হয়েছে। এগুলোকে বলে আমাদের দেশে হাগড়া। এগুলার ফল আগড়া ফল। এগুলো আমরা আগে মাথায় অনেকের মহিলাদের, মেয়েদের মাথায় মাখিয়ে দিতাম ফলগুলি, চুল একবারে জড় হয়ে যেত আর তারা চেত। অনেকে আবার এই হাগড়ার কচি শাক ডাঁটা খায়, বিক্রিও হয়।
এক এক দেশে হয়তো এক এক নাম। এই যে সুন্দর ধান ক্ষেত, ধান ফলন হয়েছে, এখানেও ভালোই ফলন দেখা যাচ্ছে। ওই যে দূর দূরান্তে সেই কি বলবো, আমাদের জাতীয় গ্রিডের যে বিদ্যুৎ লাইন, সেটার এই গ্রামের ভিতর দিয়া এক জেলা থেকে আরেক জেলায় সেই জাতীয় গ্রিডে সঞ্চালন হয় বিদ্যুৎ। এর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় বিদ্যুৎ পেয়ে থাকি। এই যে সূর্যি মামাকে একটু দেখা যাচ্ছে, একটা চিল উপরে উঠে আকাশে উঠছে। মনোরম দৃশ্য, খুবই ভালো লাগছে। আমিও ওখানে আছি, দেখি ওই ছাগলগুলির ওখানে যেতে চাই। এখানে এক বোন তার নিজস্ব পালিত ছাগলকে খাওয়াচ্ছে। এগুলি এক ধরনের শাক বলি আমরা। এই শাকগুলি আবার ঢাকা শহরে বিক্রি হয়, আর এই গ্রামে তারা তা গরু ছাগল রেখে খাওয়ায়। আর সেটাই শহরে মানুষে অনেক টাকার বিনিময়ে কিনে খায়। মা আইলগুলি খুবই চিকন। গ্রামের গা ধান ক্ষেত, ধান অনেক বেশ কিছু যেগুলো আগে হয়েছে, পুষ্ট হয়েছে, এগুলি পাকার মতো, কয়েকদিন পর পেকে যাবে। এগুলো মনে হয় চিকন ধানের চাল, চিকন চালের ধান।